আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আসছি চারঘাটে। আমি এর আগেও দুইবার এসেছিলাম এখানে একটা আনার বাগানে। এখানে যে সারদা মানে স্থানটা, এখানে স্পেশালি এটাকে বলা হয় হলিদাগাছি। তো এখানে শুভ ভাই ইঞ্জিনিয়ার মানুষ, ওনার একটা বাগান আছে, আনার বাগান, অনেক বড় একটা বাগান। এবং এই বাগান বর্তমানে অনেক বেশি পপুলার, দেশের বিভিন্ন নামি দামি টেলিভিশনও এখানে কিন্তু নিউজ করে গেছে। তা আমরা শুরুতে যখন হারভেস্টের শুরু, তখন আমি একবার আসছিলাম, এসে বিভিন্ন ভিডিও করছিলাম, বিভিন্ন ফল নিয়ে বলছিলাম। এখন আমরা যেহেতু সিজন প্রায় শেষের দিকে, আজকে আমরা শুভ ভাইয়ের মুখ থেকে শুনবো তিনি কয় টাকার আনার বিক্রি করলেন, কত কেজি দরে বিক্রি করলেন এবং টোটাল উৎপাদন কতটুকু হলেন, এই প্রতিটা জিনিস আমরা আজকে ভাইয়ের থেকে শিখবো। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন সেটা এখন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
তো বাগানে আনার বিক্রি করে মুখে হাসি লাগে আছে দেখতেছি,
মোটামুটি ভাই ভালো আমি, আলহামদুলিল্লাহ ভাই।
মানে আপনি খুশি তো ভাই?
আমি অনেক অনেক খুশি ভাই।
মাশাআল্লাহ। বাগানে আপনি গতবারই তো বলছিলেন যে ভাই আমার বিক্রির কোনো অসুবিধা নেই, মানে এটার যদি ডাবল উৎপাদনও হয় আপনি তাও বাগান থেকে সেল করবেন, এরকম একটা কথা বলছিলেন।
না না না, সব ভাই আমার এই বছরে তো মনে করেন যে আমার প্রত্যেক গাছে 8-10 কেজি প্রোডাকশন ছিল। মনে করেন যে সবই আমি আপনাদের মতো মানুষজন যারা আসছে তারা সবাই বাইরে থেকে নিয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এবং আমার বর্তমানে ঢাকা থেকে যারা একবার নিয়ে গেছে তারা এখন রেগুলার কাস্টমার হয়ে গেছে, রেগুলার বেদেনা আমি দিতেছি আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, কত টাকার আনার বিক্রি করলেন? যদিও বলা ঠিক না, তারপর একটু বলেন কত টাকার আনার বিক্রি করলেন,
ওইভাবে না বলি, মনে করেন যে আমার এক এক গাছে এবার 2500 2000, সর্বনিম্ন যেটা গাছ দাম লাগছে ওটা হলো 1500, আমার 180টা।
মানে গড়ে কতগুলো গাছ আছে আপনার? তো দর্শক বাকিটা আপনারা হিসাব করে নেবেন যে প্রতিটা গাছে গড়ে ধরেন 1,500-2,000 বা 2,000ই ধরেন, সর্বনিম্ন ওনার আসছিল 15 আর 1500, আর অতিরিক্ত আসছিল
অতিরিক্ত আসলে 2500 3000 পর্যন্ত সর্বোচ্চ।
2500 3000। তো 2000-ই ধরা যায়, 100 গাছ গুণ করলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো
আর বেদেনা তো যা ভেঙ্গেছি ওগুলো না, এখনো কিন্তু ইনস্ট্যান্ট আছে, দেখতে পাচ্ছেন গাছে 3-4 কেজি করে আছে।
আচ্ছা, এখানে একটা আমরা একটু কাটে একটু দেখি
হ্যাঁ, এই বেদানাটা তাহলে হারভেস্ট করি ভাই।
পরিপক্কটা হয়েছে, তোলেন তোলেন, দর্শককে একটু দেখাই।
হ্যাঁ, এটা মোটামুটি কালারটাও খুব সুন্দর আছে। হ্যাঁ, এটা তুলতাম ভাই, অলরেডি বিক্রি চলছে, আমি কেটে দিই ভাই।
এটার কয়দিন পর তুলবেন? ও মানে আমি একটু চেষ্টা করি আপনাকে একটু খাওয়াই আর কি।
আচ্ছা, হাত দেখেন,
তো দর্শক ইনি কিন্তু অলরেডি আনার অনেকটা বিক্রি করে ফেলছেন, এখন প্রায় শেষের দিক। আর আনার যেহেতু 12 মাসই কম বেশি একটু হয়, তো সেহেতু আনার পাওয়া যায় আর কি। কালার এনার সুন্দর আসে। আপনি কি কি স্প্রে করেন গো?
আমরা এমনি ছত্রাকনাশক ইউজ করি।
ছত্রাকই তো মেন সমস্যা,
জি, ছত্রাকই বেদানা মেন সমস্যা। জি
আর ছত্রাক ছাড়া তো অন্য ধরনের কোনো তেমন প্রবলেম নাই।
না না, অন্য কোনো প্রবলেম খুব একটা আসে না।
তো দর্শক এই হলো অবস্থা।
একটা
কাছ থেকে যদি আপনাদের একটু দেখাই, এই যে হলো আনার অবস্থা।
এসো ভাই, আর তুলছেন?
জি, আর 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 দু একটা আপনাকে একটু দেখাই। আর বেদেনার,
মানে ছোট আনার হয়েও দর্শক দেখেন যে অনেক ছোট আনার, তারপরও কিরকম একটা অবস্থা ওনার। মাশাআল্লাহ।
আর এটাই আজকে আপনাকে একটা টিপস দিই, বেদেনা যত ছোট থাকবে তত রেড হবে। ইন্ডিয়ানরা ওরা ছোট বা থাকতেই পাঠাই দেয় ভাই। দেখেন আপনি, এটা কিন্তু পুষ্ট হয়নি, ওইটা দেখেন ওইটা একটু সাদা সাদা ভাব আসছে, এটা কিন্তু ডাইরেক্ট রেড।
হুম হুম,
এখন ওইটাও খাবেন এটাও খাবেন, দেখবেন যে আপনার কোনটার টেস্টটা বেশি। দেখেন আপনি,
এটাই বেশি।
এটাই বেশি।
দর্শক সত্যিকারই ছোট্ট আনার, বেশি লালও বেশি, মিষ্টিও বেশি, এটাও বড়, তবে এটা একটু সাদা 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 দাগ হয়েছে। ভাই এই দাগটা হওয়ার পিছনে কারণ কি?
এটা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তো, আর ওইটা একটু পুষ্ট বেশি হয়ে গেছিল, এটা মোটামুটি এখন কমে গেছে ভাই, হ্যাঁ মানে ড্রাই হয়ে গেছে।
এখানে রস এই জন্য কমে গেছে।
এই যে খুব সুন্দর কালার ভাই।
আচ্ছা, এবার কত করে কেজি গড়ে বিক্রি করলেন আনার?
আমি গড় ভাড়ে 300 টাকা কেজি দরে সব বিক্রি করেছি।
300 টাকা কেজি।
জি, সব 300।
আচ্ছা, আপনাদের ওই যে নতুন যে বিভিন্ন চারা দেখলাম যে এখানে অনেকগুলো চারা করছেন, এত বেশি চারা করছেন ভাই,
জি জি, মানে আমাদের নিজেরই 600 বাগান এবার করবো। আপনাকে দিয়ে বললাম যে আমার যেখানে অনলাইন মোটর আছে, জি জি জি, ওই জায়গাতে আমি 600 গাছ করবো।
প্রথমবার যেখানে গিয়েছিলেন।
অলরেডি আমাদের চারাই আমরা তৈরি করছি ভাই।
আচ্ছা, আপনি একটু দর্শককে চারার ব্যাপারে একটু বলেন যে চারার কেমন দাম, কোন সাইজের কেমন দাম। দর্শক আমরা যদি একটু কাছ থেকে দেখি,
চারা এগুলা ভাই আমরা ওইগুলা যেগুলা বড় ওইগুলো আমরা বিক্রি করছি 350 টাকা করে।
350
জি জি জি, এটা কিন্তু গুটি কলম ভাই, দেখতে পাচ্ছেন গুটি কলম।
গুটি কলম।
জি
দর্শক এই যে গাছ থেকে কিন্তু কলম এই যে দেখানো যাবে, এই যে দেখেন, এই যে গুটি কলম, এই যে এই কলমগুলাই পরে এখান থেকে কেটে এটা এই যে এরকম করে রাখে। এখান থেকে এখনো হয়নি, এগুলা কিছু মারা যাবে, মারা যাওয়ার পর যেগুলা থাকবে এগুলার বাকিটা পরিচর্যা হবে আর কি।
জি জি জি,
এগুলার মৃত্যু হার কেমন 100টার মধ্যে?
এটা প্রায় আপনার 50% আসে ভাই। জি, এই কারণে গুটি কলমের চারার দামটা একটু বেশি।
50%, মানে 50।
মানে গ্রাফটিং যদি 150 250 বিক্রি করে, তাহলে এটা আপনি 350 400, মানে বাজারে এটা 450 400 বিক্রি হয়।
এটা ডিরেক্ট মা থেকে তো এটার গুণগত মানটা মায়ের মতোই থাকে, তো এই জন্য মৃত্যু হার বেশি হলো আপনারা এটাই আর কি চর্চা করেন।
জি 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 জি,
তো দর্শক যদি কারো চারা একান্তই লাগে এবং এটা শুভ ভাইয়ের থেকে লাগে, তাহলে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে চারা ভালো। আপনারা আসবেন, আসে দেখবেন, দেখার পর দুটো খাবেনও, খাওয়ার পর যদি চারা লাগে নিয়ে যাবেন। ভালো, আমি বলতেছি ভালো, কারণ সত্যি ভালো। আর এদিকে যদি আমরা একটু দেখি ভাই, আসেন।
এটা একটু ছাড়ো তো।
আপনার বাগানটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ভাই।
জি ভাই, এখনো যে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আবার নতুন যে শীতের জন্য সবে যে সেটিং হচ্ছে ভাই, যে দেখেন ফলো করেন, এ দেখেন, এটা কিন্তু ভাই আমি 1,500 2,000 2,500 টাকা দিয়ে এক সিজনে বিক্রি করলাম। এই সিজন কিন্তু এখন আমার একটা আছে ভাই, যদি আমি গড়ে 1000ও ধরি তাও একটা কিন্তু।
মানে যেহেতু 12 মাসই ফল, বর্ষার এই সময়টা একটু ফলন বেশি, শীতের একটু তুলনামূলক কম, কিন্তু তারপরও গাছ প্রতি গড়ে 1000-1200 বা 1000 টাকা <clears throat> ধরা যায় যে 1000 টাকার গাছ প্রতি ফলন একটা আসবে।
জি আসবে।
তো আপনার নেক্সট পরিকল্পনা কি?
নেক্সট পরিকল্পনা ভাই, আমি যে 5 বিঘা করতেছি ওখানে 600 গাছ থাকবে ইনশাল্লাহ, এবং ওইটা টোটালটাই অটোমেটিক হবে, মানে আপনার সব ড্রিপ ইরিগেশন দিয়ে মানে ওটা আলাদা প্ল্যান করে বানাবো আর কি, একবারে মাস্টার প্ল্যান ভাই, যেন মানে আমার শ্রমিক কম লাগে।
মানে একবারে মাস্টার প্ল্যান যেটাকে বলে,
এখানে তো মূলত কৃষিতে শ্রমিকের টাকাটা হলো মেন ইস্যু ভাই, বুঝছেন?
এই জন্য খামারের লাভ হতে পারছে না।
এখানে শ্রমিকবিহীন কিভাবে আমাকে প্রোডাকশন করতে হয় সেই প্ল্যানগুলো আমরা করছি ভাই।
প্রয়োজনে লাগাতে প্রয়োজনে 2 টাকা বেশি খরচ হোক, যেন প্রতিদিন খরচ না হয়, সপ্তাহে যেন খরচটা না হয়।
হ্যাঁ, না হয়, জি জি জি,
আপনার এখন তো প্রতিদিন একটা বা দুটা কর্মচারী এখানে লাগেই।
সবসময় থাকে, ছেলেপেলে সবসময় থাকে কাজ করে, এবং আমি নিজেও কাজ করি, সারাদিন আমি নিজেও কাজ করি।
মাশাআল্লাহ। ভাই এই গাছগুলোর কেমন প্রাইস? এগুলো বড় বড়,
এগুলা ভাই বড় বড় যে ফুল ফল আছে এগুলা মনে করেন যে 1000 টাকা করে বিক্রি করছি ভাই।
এগুলো প্রায় 1000 করে বিক্রি করছেন আর কি।
জি,
তো দর্শক এগুলো নিয়ে গেলেই ফল ধরবে কিছুদিনের মধ্যে।
ফল ধরাও আছে ভাই এই গাছে,
হ্যাঁ হ্যাঁ, ফল ধরাও আছে। এবং এই যেগুলা 350-300 বা 400 টাকা বললো বা একটু কম বললো, ওগুলা কিন্তু 7-8 মাস লাগবে আপনার ফল ধরতে।
এই গাছটা একটু দিই।
লাস্টে যদি আমরা আরেকটা গাছ দেখি,
আর এই যে এইটা ভাই আপনার একটু আলাদা ভ্যারাইটি, এটা দেখছেন তো, এটা কালারটা কিন্তু লাল টকটকা কালার, এটা হলো মৃদুলা ভ্যারাইটি।
লাল টকটকা কালার, লাল টকটকা কালার, মৃদুলা ভ্যারাইটি। আপনার এখানে তো এই যে বলছিলেন না যে ভাগুয়া জাতটা ছিল,
সুপার ভাগোয়াটাই আপনারা বাণিজ্যিক, কিন্তু আমি এইসব জাত নিয়ে স্টাডি করেছি, তো এটার থেকে আমি ওই বাগানগুলা বিভিন্ন জাত আমি যা বুঝতে পেরেছি যেগুলো বাণিজ্যিক ওইগুলো আমি বানাবো আর কি।
মানে বাণিজ্যিক ওই বাগানটা হবে আপনার, যে এখান থেকে যে পরীক্ষালব্ধ যে জ্ঞানটা পেয়েছেন, সফলতা পেয়েছেন, ওটা ওখানে লাগাবেন।
জি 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 জি, ওই টোটালি অ্যাপ্লাই হবে ওখানে।
মানে ওটা আমরা আধুনিক একটা বাগান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, টোটালি আধুনিক ভাই,
তো দর্শক ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্রই আমি আপনাদেরকে একটা আধুনিক শুভ ভাইয়ের একটা বাগান দেখাবো। আসলে আমি মনে করি যে শিক্ষিত মানুষ কৃষিতে আসা উচিত। যদি শিক্ষিত মানুষ কৃষিতে আসে, সফলতা দেশেরও হবে, ব্যক্তিরও হবে, সমাজেরও হবে। আমি যেটা মনে করি যে একটা চাকরির পিছনে আমরা যে পরিমাণে শ্রম দেই, সেম শ্রমটা, একই পরিমাণে শ্রম যদি আমরা নিজের জন্য দেই, নিজের ব্যবসার জন্য দেই, কৃষির জন্য দেই, গরু ছাগলের জন্য দেই, বিশ্বাস করেন ভাই বেশি বেনিফিট পাবেন। তো আপনারাও হ্যাঁ বেশি বেনিফিট পাবেন।
ব্যাপক বেশি বেনিফিট।
ইনি ইঞ্জিনিয়ার মানুষ, উনি ইঞ্জিনিয়ারিং করেন না, না করে উনি agriculture নিয়ে পড়ে আছেন, ধান টান লাগে, আম চাষ করেন, এটাও সম্ভব তাকে আমেরই ছিলেন।
জি, আমের বাগান ছিল।
আম তোলার পর উনি আনার লাগায়, প্রথমে ওনাকে সবাই মানুষ মানে বলছে পাগল পাগল হয়ে গেল কিনা। তারপর এখন যখন মানুষ ওনার সফলতা দেখছেন, তখন কিন্তু ওনারা বুঝতে পারছেন যে আসলে পাগল হয়নি, উনি ভালো কাজটাই করছেন। আর মনে রাখবেন, কোনো কিছুর প্রতি যদি আমরা আসক্ত না হই, পাগল না হই, তাহলে ওই ব্যক্তির দ্বারা কিন্তু সেখান থেকে সর্বোচ্চ বেনিফিট পাওয়া যাবে না। এখন ইনি রাজশাহী বিভাগের, রাজশাহী বিভাগ হয়তো একটু বেশি বড় হয়ে যাচ্ছে, রাজশাহী জেলা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, এই চারটা আমি প্রায় প্রত্যেকটা জায়গায় গেছি। এই চারটাতে এত বড় আনার বাগান নাই।
বিগ একটা অ্যাচিভমেন্ট ভাই, আপনাকে কংগ্রেচুলেশন ভাই।
জি
আর কেউ যদি চারা এক করে সুস্থ সবলটাই দিবেন, আপনি ভালো মানুষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং
এবং চারা যদি মারা যায় ভাই, আমি আপনাদের কিছু কাস্টমার আছে চারা আমাকে মারা যাওয়ার কথা বলেছে, আমি ওদেরকে দিয়ে দিছি ভাই।
Thank you, thank you ভাই, এটা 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 বিশাল বিশাল thank you.
মানে
আমি মন থেকে খুশি হলাম যে চারা মারা গেছে এবং চারা কিন্তু উনি দিয়েছেন। তো দর্শক আপনারা অবশ্যই এটা এটা বিশাল ভাই, এটা বিশাল, সিরিয়াসলি এটা বিশাল, কারণ আপনার লস হওয়া সত্ত্বেও আপনি দিয়েছেন, মানে এটা বিশাল কিছু
জি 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 আমার কোনো লস নাই ভাই। আমি চাই যেন এই চারাটা ভাই সবাই বাড়িতে, আপনি একটা জিনিস ভাবেন যে একটা বাড়িতে যদি এরকম দুইটা গাছ থাকে, আপনি বেদেনা কখনোই কিনে খেতে পারবেন না, কারণ এমনি তো 10 কেজি 15 কেজি প্রোডাকশন আসছে বছরে।
না।
আমরা সাধারণত বেদেনা কিনে খাই সর্বোচ্চ বছরে কত 2-5 কেজি, কিন্তু 15 কেজি প্রোডাকশন আসছে দুইটা তিনটা গাছ থাকলেই।
আচ্ছা, লাগানোর পর পর একটু আপনি টোটাল চিকিৎসা ব্যবস্থাটা সম্পর্কে একটু বলেন কি কি
এটা লাগানো খুবই সহজভাবে ভাবা লাগে ভাই। মানে এই নার্সারিরা বা বিভিন্ন জন এমনভাবে কঠিন জটিলতা তৈরি করছে যেন ওর ফর্মুলাটাই ঠিক, তাছাড়া সবগুলাই ভুয়া।
কেউ।
কিন্তু আসলে ভাই এটা খুব সহজভাবে ভাবতে হবে। আপনি নর্মালি যেভাবে গাছ লাগান ওভাবে লাগালেন, নর্মালি যেভাবে খাদ্য টাদ্য দেয় ওইভাবে খাদ্য দিতে হবে। এটা কঠিন কোনো কিছু না, এটা টোটালি ইজি। ইজি যদি না হতো ভাই আমি নিজেও সাকসেস হতে পারতাম না।
তো দর্শক এই শুনলেন এনার অবস্থা। তো আপনারা আমাদের পাশে থাকবেন, ভাইকে অবশ্যই আপনারা চারার জন্য নক দিবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর আমার রেফারেন্সে প্রয়োজনে কথা বলবেন যদি সন্দেহ লাগে, আর শুভ ভাইয়ের সাথে কথা বলবেন।